এরকম একটি অনুষ্ঠান বাংলাদেশ জামাতে ইসলামী
মানে অনুরোধ করতেছি আসলে এটা বাস্তবায়ন করার জন্য। কিন্তু আমাদের সম্প্রদায়ের অনেকে রাজনীতির কারণে
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আবারও আমি নীলফামারী পয়েন্টগুলো আপনার নোট হয়েছে। যাই হোক,
গণেশ আমি গণেশ দাদাকে আহ্বান করছি।
কোনো পরিচিতি নাই, আমি ছোট একটা ব্যবসা করি, চাকরি করতাম। শুধু সম্মানিত উপস্থিতি, আসলে রাত্রিকালীন যে পাহারা প্রদর্শন করা
অনেক ঘটনা ঘটেছে যেগুলো আমাদের, কিন্তু এখন আমরা সেই রাজনীতি করতেছি না।
আমরা সংখ্যালঘু নই, আমরা বাংলাদেশি।
যে আমাকে বিপদে পাশে থাকবে, এই জায়গা আমরা ভুল করলাম। আর একটা ব্যাপার, আমি ওনাদের কাছে আমি এটা আবদার রাখবো। যেমন আমি যদি বলি, আমি তিন চারটা যেহেতু বললাম যে ঢুকঢুকি
আমরা চাই না, যেটা আমরা চাই নাই সেটাও আমাদের
করবে, আওয়ামী লীগ করবে, অমুক করবে, তমুক করবে, করতেই পারে। তাহলে আমাদের জন্য
সমাজের তালে তালে তাল মিলে আমরা সমাজকে,
যেমন এখনো বিভিন্ন যদি বলি প্রতিষ্ঠানে আমাদের সনাতন ধর্মের দ্বারা প্রতিষ্ঠান শৃঙ্খলভাবে আছে, আর এই সুশৃঙ্খলার পিছনে সত্যিকার অর্থে সর্বা আজকে বর্তমান অবস্থা থেকে যদি বলি, একটা ধন্যবাদ আমাদের জ্ঞাপন করতেই হয় যে সারা বাংলাদেশ ব্যাপী যে জিনিসটা আমরা আসলে দেখেছি, এবং আমাদের এলাকায় শুধু না, সারা বাংলাদেশ ব্যাপী যে জামাতের এবং শিবিরের অঙ্গ সংগঠনের যারা কর্মী আছে তারা কিন্তু আমাদের মন্দির পাহারায় ছিল, এটা সত্য কথা।
বাংলাদেশ জামাতে ইসলামের আমির সাহেব ডাক্তার শফিকুর রহমান আমাদের, আমরা যেটাকে আমাদের তীর্থস্থান বলি, আমরা যেটা আমাদের জাতীয় মন্দির বলি, আমরা যেটার দিকে তাকিয়ে থাকি, সেখানে গিয়েছিলেন ঢাকেশ্বরী মন্দিরে। সেদিনে আমি আশ্বস্ত হয়েছি যে এই মজলুম একটি দল সতেরো আঠারো বছর ধরে নির্যাতন নিপীড়নের পরেও যে দাঁড়িয়ে আমাদের এই অস্তিত্বের সংকটে তারা আমাদের পাশে দাঁড়িয়েছে, আমি কৃতজ্ঞতার ভাষা খুঁজে পাচ্ছি না।
আপনারা জানি বিগত ষোলোটি বছর আপনারা খুব কষ্টে জীবনযাপন করেছেন, সেটা আমরাও কিন্তু জানি। আপনারা ভোগ করেছেন, আমরা কিন্তু আমরা আফসোস করেছি, কিন্তু এখানে কোনো কিছু করার নেই, আমাদের কোনো প্রতিবাদ করার কোনো কথা ছিল না। স্বার্থন্বেষী কিছু গোষ্ঠী আপনাদেরকে কি করেছিল, লিস্ট দে, লিস্ট কাটবো, না হলে টাকা দে। এটা কিন্তু সনাতন ধর্মের মানুষ করেনি, আপনাদের ইসলাম ধর্মের মানুষই এই সুবিধাটুকু নিয়েছিল।
যে আমরা এমন এক সংগঠনের আমরা এখানে উদ্যোক্তা বা আয়োজক, আমরা কিন্তু মানবতাবাদী সংগঠন আর মানবতা বিরোধী সংগঠন না। খায়রুন নাস মাইয়ান ফাউন নাস, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে মানুষের কল্যাণ করে।
আমরা যাতে হিন্দু বৌদ্ধ সবাই মিলে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারি, এই সমস্ত সন্ত্রাসীরা, সুযোগ সন্ধানীরা যাতে কাউকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করতে না পারে, কারো উপর অবিচার করতে না পারে, জুলুম করতে পারে না পারে, নির্যাতন করতে না পারে, নিষ্পেষণ করতে না পারে, কারো সম্মানের যাতে হানি করতে না পারে, সে ব্যাপারে জামাত ইসলামের আহ্বানে আপনারা যদি সাড়া দিয়ে সহযোগিতা করেন, আমরা সেটি প্রতিরোধ করার সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ।
এবং আমরা যে ইসলাম লালন করি, বাংলাদেশ জামাত ইসলাম, আমরা সনাতনী ধর্ম। আপনারা এক ভাই বলেছেন এখানে বক্তাদের বক্তৃতা বিশ্লেষণ ধর্মী, বিশ্লেষণ ধর্মী, আলহামদুলিল্লাহ। এক ভাই বলেছেন যে আমরা আসলে দূরে ছিলাম, আসলে একটা ওয়াল সৃষ্টি করে দেওয়া হয়েছিল, তাই না? একটা দেয়াল। এই দেয়ালটা থাকার কারণে আমাদেরকে আপনারা বুঝতে পারেন নাই, আপনাদেরকে ওইভাবে আমরা বুঝতে পারি। আজকে জলঢাকার বুকে এই দেয়াল ভেঙে চুরি চুরমার করে দেওয়া হলো, কি বলে? ফোনটা ফোনটা।